আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, কাফেলাতুল আনসার ফাউন্ডেশনের একদল স্বেচ্ছাসেবক টিম আজকে তালপট্টি এবং ভবানীগঞ্জের মধ্যবর্তী যে ফাঁকা রাস্তাটা, এই রাস্তাটা আমরা আজকে মেরামত করব। আসলে এই রাস্তাটা বন্যার পর থেকে অনেক দিন থেকে জরাজীর্ণ অবস্থা। যদি এই রাস্তাটা এখন বাঁধা না হয় তাহলে কিছুদিন পরে হয়তো রাস্তার অস্তিত্ব থাকবে না, পুরো রাস্তাটা এদিকে বিলীন হয়ে যাবে। এজন্য আজকে আমরা কাফেলাতুল আনসার ফাউন্ডেশনের একদল স্বেচ্ছাসেবক টিম আমরা এই রাস্তাটা সম্পূর্ণ মেরামত করব। তো আমাদের এখান থেকে নিয়ে শেষ মাথা পর্যন্ত পুরো রাস্তাটা যে সবগুলো মাটি সরে গিয়েছে এবং ইটগুলোও অনেক ইট সরে গিয়েছে। এজন্য আমরা এখানে এদিক থেকে মাটি নেওয়ার পরে এদিকে আমরা ভরাট করে দিব, তারপরে ইটগুলো বসাই দিব।
আমাদের স্বেচ্ছাসেবকরা যথেষ্ট কর্মতৎপর, তারা তাদের কাজ চালিয়ে যাচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রাস্তার পাশে অলরেডি অনেকগুলা বস্তা দেওয়া হয়ে গেছে। বস্তা ভরাট করে বস্তা আমরা রাস্তার পাশে দিয়ে দিয়েছি। রাস্তাটা শক্তভাবে আমরা ধরে দিচ্ছি, শক্তভাবে আমরা কাজ করে যাচ্ছি। আমাদের স্বেচ্ছাসেবকরা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। আমরা কিছু স্বেচ্ছাসেবকের সাথে কথা বলবো, তাদের এই কাজ নিয়ে তাদের অনুভূতি কি, তাদের এই কাজের উদ্যোগটা কেন নেওয়া হয়েছে। আমরা আমাদের একজন স্বেচ্ছাসেবক ভাইয়ের সাথে কথা বলবো। ভাইয়ের নাম কি ভাই?
মোহাম্মদ ইব্রাহিম।
আচ্ছা, আপনারা এই রাস্তা সংস্কারের কাজটার উদ্যোগ নিলেন কি মনে করে, বা হঠাৎ করে এটার উদ্যোগটা নেওয়ার চিন্তা ভাবনা আসলো কিভাবে?
আসলে আমরা ছোটবেলা থেকে দেখতেছি এই রাস্তাগুলো ভাঙ্গা। তো যাক, একজনের একজনের দয়াতে আমাদের রাস্তাটা সুন্দরভাবে হয়েছে। হওয়ার পরে এখন আমরা চাই না আগের মতো আগের অবস্থায় ফিরে যাইতে, যেন রাস্তাটা সবসময় ভালো থাকে। আর আমাদেরকে দেখে যেন আমাদের ছোট ভাই বেড়াদার, আমাদের পোলাপাইন, এরা যেন অনুপ্রাণিত হয় পরবর্তীতে, এরা যেন সমাজের জন্য, দেশের জন্য কিছু করে। আসলে আমরা তাদেরকে দেখাই যেতে চাই যে আসলে নিঃস্বার্থভাবে কাজ করা উচিত আমাদের, তাহলে আমাদের দেশ সুন্দর, আমাদের সমাজ সুন্দর, আমাদের পরিবার সুন্দর।
ধন্যবাদ ভাইকে। আমরা কাজের কিছু অংশ দেখাবো। আমাদের কাজের একটা অংশ এই পাশে বস্তায় মাটি ভরাট করা হয়েছে, বস্তার মুখ সেলাই করে আমাদের বস্তাগুলো উপরে তোলা হচ্ছে। আমাদের স্বেচ্ছাসেবকদের মধ্যে অনেকেই আছে, আমাদের তারেক ভাই, ইমরান ভাই, আমাদের মাওলানা মনির হোসেন সাহেব, হাসিব, ইব্রাহিম ভাই সহ আরও অনেকেই। আমরা মাওলানা মনির হোসেনের সাথে কথা বলবো, এই সমাজসেবামূলক কার্যক্রম করে আর অনুভূতিটাকে আমরা একটু জানতে চাইবো। জি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আসলে আমি যে উদ্দেশ্যে এই কাজের সাথে লেগে আছি, আরও দীর্ঘ সময় কাফেলাতুল আনসার থেকে আগে তালপট্টি হিলফুল ফুজুল ইসলামী পাঠাগার ছিল, এই নামের ব্যানারে অনেকগুলো কাজ হয়েছিল। আসলে ওনাদের সাথে থাকার উদ্দেশ্য হলো শুধুমাত্র লিল্লাহিয়াত, যে নবী রাসূলরাও সামাজিক উন্নয়নমূলক কাজগুলো তিনারা করে গিয়েছেন এবং আমাদেরকে উদ্বুদ্ধ করে গিয়েছেন। আমরা সেই নবী রাসূলদের উত্তরসূরি হিসাবে সমাজের সকল শ্রেণীর সকল পেশাজীবী লোকদেরকে আমরা বুঝাতে চাই যে এটা আসলে একটা দ্বীনি কাজ, একটা ধর্মীয় কাজ এবং এটা সওয়াবের কাজ। এবং এগুলা মূলত হলো সদগায়ে জারিয়ার কাজের মতো। এগুলা যতদিন পর্যন্ত রাস্তাগুলো টিকে থাকবে ততক্ষণ আমরা নেক আমল পেতে থাকব। এবং এটার মাধ্যমে আমাদের সমাজ অজপাড়া একটা সমাজ, এখানে আমাদের নেতৃবৃন্দ খুবই আমরা পাই না, যার কারণে আমরা যারা যুবক শ্রেণী আছে তারাই উদ্যোগ নিয়ে কাজগুলো করতে হয়। এ পর্যন্ত যুবকদের উদ্যোগে কাজগুলো হয়েছে, সব কাজগুলোই প্রায় যুবকদের মাধ্যমে হয়েছে। তো এই জন্য আমরা যাতে করে আগামীর প্রজন্মকে আমরা কিছু শিখিয়ে দিতে পারি এবং বুঝিয়ে দিতে পারি যে তারা যাতে করে আমাদের মতো করে অনুপ্রাণিত হয়ে সামাজিক উন্নয়নমূলক কাজগুলোতে তারাও এগিয়ে আসেন, এটা হলো আমাদের মূল। আলহামদুলিল্লাহ, কাজে এসে আমি যদিও ইমাম খতিব, কিন্তু আমার কাছে ভালো লাগে এই সমস্ত কাজে এসে করতে পেরে, সবার সাথে এক হয়ে এক কাতার আসতে পেরে আমার কাছে খুবই ভালো লাগে। আগামী তো সবার সাথে এক কাঁধে কাঁধ মিলিয়ে সামাজিক কাজগুলো করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ মনির ভাইকে। আমাদের স্বেচ্ছাসেবকরা কাজ করে যাচ্ছে। আমাদের তরুণ যে সমস্ত স্বেচ্ছাসেবক আজকে আসতে পারেন নাই, তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আমরা পরবর্তী যে কোনো সামাজিক কাজে আমরা যখন ডাক দিব সংগঠনের পক্ষ থেকে, আমরা সবাই আসার চেষ্টা করব, আমরা সবাই সামাজিক কাজে সামিল হব এবং আমরা বেশি বেশি সমাজের এই পিছিয়ে পড়া অঞ্চলগুলোতে যে সমস্ত কাজগুলো করলে মানুষের ভালো হবে, মানুষের উন্নয়ন হবে, এই সমস্ত কাজগুলো আমরা আরও করে যাব। আমরা একমাত্র আল্লাহকে খুশি করার জন্য এই কাজগুলো করে যাব এবং যাতে মানুষ একটু শান্তিতে এবং স্বস্তিতে থাকতে পারে এই নিয়তে আমরা কাজগুলো করে যাব। আমাদের কাফেলাতুল আনসার ফাউন্ডেশনের সম্মানিত আহ্বায়ক হাফেজ মোহাম্মদ ইমরান হোসেনের কাছ থেকে আমরা এই কাজ সম্পর্কে কিছু কথা শুনতে চাই।
এটা তার সংক্ষিপ্ত করা যাবে কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে দীর্ঘদিন থেকে এই রাস্তাটা খুব জরাজীর্ণ অবস্থা, রাস্তাটা খালের মধ্যে পড়ে যাওয়ার অবস্থা। এই জন্য আমরা অনেক দিন থেকে দেখতেছি যে রাস্তাটা যদি আমরা এখন কাজটা না ধরি তাহলে পরবর্তীতে এই রাস্তাটা পুরোটাই বিলীন হয়ে যাবে। এই জন্য আমরা কাফেলাতুল আনসার ফাউন্ডেশনের যারা স্বেচ্ছাসেবক রয়েছে তাদের সাথে পরামর্শ করে আমরা আজকে এই রাস্তার কাজটা সংস্কারের জন্য আমরা উদ্যোগ নিয়েছি। তো এই জন্য আমাদের যে কোনো কাজে আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদেরকে সাপোর্ট দিবেন। আমরা যে কোনো কর্মকাণ্ড সামাজিক এবং স্বেচ্ছাসেবী ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা উপহার দিব এবং কি আপনাদের পাশে সবসময় আমরা আছি। এই জন্য যে কোনো উন্নয়ন কাজ অথবা যে কোনো আপনাদের যদি সহযোগিতা লাগে আমাদের কাফেলাতুল আনসার ফাউন্ডেশনে আপনারা আমাদেরকে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা সর্বোচ্চ সহযোগিতা করার এবং হেল্প করার চেষ্টা করব।